So hey guys, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, আজকে কিন্তু একটি একদম অন্য ধরনের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আর দেখো, সেই রেসিপিটি আমি মোবাইলে দেখেছি, আমি আমার ছেলে। তো আমার ছেলে আমাকে বলল, মা চলো না একটু বানিয়ে দেখাও না কেমন হয় দেখি, আমরাও খেয়ে দেখি কেমন হয়। তো আর দেরি না করে চলো, ছেলের আবদার রাখতে দোকান থেকে দুটো ডিম নিয়ে এসে বানিয়ে ফেললাম ঝটপট এই লেস আর ডিমের রেসিপি। তো চলো দেখতে থাকো কী কী দিই আমি। এর মধ্যে দিয়েছি দুটো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আর দুটো ডিম, একটা চিপসের প্যাকেট 5 টাকাওয়ালা। আমি তো এখানে নীলটা পাইনি, ওরা নীলটা করেছিল, তো আমি লালটা দিয়ে করছি। আর দিয়েছি চিকেন কারি মশলা। তো সব কিছু দিয়ে আর একটু সামান্য নুন দিয়ে ভালো করে এটাকে কিন্তু আমি ফাটিয়ে নিয়েছি এই প্যাকেটে। তো সমস্ত কিছু প্যাকেটেই কিন্তু করতে হবে। তো তারপরে সব কিছু দেখো রেডি করে কিন্তু আমি সোজা বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। আর আমার কাছে তো সাঁড়াশি ছিল না, তার জন্য আমি এই যে কাঠিটা কোনো রকম কোথাও থেকে জোগাড় করে আমি কিন্তু মাথায় আইডিয়া নিয়ে বসিয়ে দিয়েছি পুরো। আর আমার ছেলে আমাকে বলছে, মা তোমার তো ভালোই বুদ্ধি। তো দেখো বুদ্ধি না থাকলে তো হয় না। আর এই যে এত জল লেগেছে, এটা যতটা দূর থেকে মনে হচ্ছে যে দেখে এটা খুব সহজ, কিন্তু না, এটা আমার বানাতে পুরো 0.75 ঘন্টা টাইম লেগেছে বন্ধুরা। আর হচ্ছে আমি এই বাটিতে বারবার করে জল দিচ্ছিলাম আর দেখছিলাম হয়েছে কি না, কিন্তু না, একবারে 0.75 ঘন্টা টাইম লেগেছে হতে। তো দেখো অবশেষে চেক করার পরে কিন্তু এই জিনিসটা কমপ্লিট করতে পেরেছি 0.75 ঘন্টা পর। তো আর এই বাটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু 1 লিটারের বাটি। তো এই বাটির 2 লিটার জল লেগেছে। প্রথমে দিয়েছি তো শুকিয়ে গেছে, আবার আমাকে কিছুক্ষণ পর পরই জল দিতে হয়েছে। তো আমি তোমাদেরকে পুরোটা দেখাতে পারিনি। তো দেখো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল আজকের এই ভিন্ন ধরনের রেসিপিটি মোবাইলে দেখা। তো এই ফার্স্ট টাইম কিন্তু আমি ট্রাই করছি। তো দেখো এটাকে আমি নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। আর দেখো পুরো না মনে হচ্ছে যে আমি কেক নামাচ্ছি। সত্যি কথা বলতে জাস্ট ওয়াও হয়েছিল, দারুণ হয়েছিল। আর আমার ছেলে তো বলছে, মা তুমি কেক কোথা থেকে পেলে এগুলোর মধ্যে আবার? তো দেখো পুরো কেকের মতনই লাগছে দেখতে। তো যাই হোক, বানিয়ে যখন ফেলেছি খেতে কি আর দেরি করা যায়। তো চলো কেটে নিয়েছি। আর দেখো খুব সুন্দর কিন্তু হয়েছে, জাস্ট সফট হয়েছে, খুবই সুন্দর। আর হচ্ছে মনে হচ্ছে যেন পাউরুটি টাইপের কিছু করেছি। তো দারুণ হয়েছিল বন্ধুরা। তো দেখো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর আমার ছেলে খেয়ে দেখিয়ে দিচ্ছে, এই দেখো। তো আজকের মতন কিন্তু ভিডিওটি এই অবধি বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন একদম ভুলো না বন্ধুরা। আজকের মতন টাটা।